নিজের চোখে দেখা। কিছুদিন আগে একটা জানাজা পড়িয়েছে, খোদার কসম করে বলছি, সাড়ে ছয়টা ইন্তেকাল করেছে। হসপিটালের বিল দেনে ওয়ালা নাই, চার চারটা সন্তান, অ্যাম্বুলেন্সে ঘরে ঘরে আসবে, হাজার বারোশো টাকার বিল দেনে ওয়ালা নাই। কি বুঝলেন? ক্ষণস্থায়ী দুনিয়া। মমিনের কম থাকলেও আমি বলি, কেউ যদি এসে বলে হুজুর একটু দোয়া করেন, খুব পেরেশানিতে আছি, আমি তার হাত চুমু খেয়ে বলি তোমাকে মোবারকবাদ, আল্লাহ তোমাকে ভালোবাসে। পেরেশানি তো মালিক দেয় এই জন্য, এটা রহমত মমিনের জন্য। পেরেশানি দেয় যখন ফেরেশতারা বলে আল্লাহ চাইতেছে চাইতেছে টাকা পয়সা চাইতেছে, বলে এটা কি? বলে ফাসেক, দে বিদায় কর, বিদায় কর। তার চাওয়া আছে, বিরক্ত লাগে, বিদায় কর, কি লাগে দে। আল্লাহ দশ কোটি দিছে, একশো কোটি দে, বিদায় কর। মমিন যখন চাইতে থাকে আল্লাহ আমাকে কিছু লাগবে, যখন একটু করে চায় আমার মাটাকে সুস্থ করে দাও, বাবাটাকে আল্লাহ আমার স্ত্রীকে, আমার সন্তান, আমাকে একটু তৌফিক দাও, চাইতে থাকে মমিন। আল্লাহ বলে যখন ফেরেশতারা দেখে মমিন চাচ্ছে, দেরি করতে পারে না, তাড়াতাড়ি খাজানা নিয়ে দিতে নেবে, আল্লাহ বলে রাখোস না, এত তাড়াহুড়া কিসে? তার চাওয়ার মধ্যে তো প্রেম আছে, একটু চাইতে দেস না। থাকুক না মমিন আর একটু পেরেশান থাকুক না, থাকতে দেস না, একটু থাক, একটু থাক। পেরেশানিতে রেখে আল্লাহ মজা নেয়, মহব্বত নেয়, মমিনের অন্তর থেকে খুশবু নেয়। আল্লাহর বড় মায়া, মমিন যখন চায় আল্লাহ তখন মায়ার নজর নিয়ে তাকায়, হায় হায় আমার বান্দা, সুবহানাল্লাহ।
নীরবতা একটা উপহার, এর সারমর্মকেও মূল্য দিতে শিখুন। না বুঝে কথা বলার চেয়ে বিষয় বুঝে শান্তভাবে কথা বলা ভালো। কখনো কখনো নীরবতাকে কথা বলতে দেওয়া ভালো। যখন কষ্টটা সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ কাঁদে না, চুপ করে যায়। নীরবতা মুখ থেকে নয়, মন থেকে প্রয়োজন। যে কলসি অর্ধেক পূর্ণ তাতে বেশি আওয়াজ হয়, যাকে আমরা বলি খালি কলসি বাজে বেশি। কিন্তু যে কলসি সম্পূর্ণ পূর্ণ থাকে তা কিন্তু আওয়াজ হয় না। চুপ থাকতে শিখুন, দেখবেন যে আপনার সাথে একদিন খারাপ ব্যবহার করেছে সেও একদিন আপনার পায়ে এসে পড়বে। নীরবতা হলো প্রকৃত জ্ঞানের সেরা উত্তর। নীরবতা হলো মহান শিক্ষক, এবং এর পাঠ শিখতে হলে আপনাকে অবশ্যই এর প্রতি মনোযোগী হতে হবে। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ বসে থাকো, সময় সব জবাব দিয়ে দেবে। উত্তেজনা কোনো বিষয়ের সুষ্ঠু সমাধান নয়। নীরবতায় গভীর ভালোবাসার আসল বহিঃপ্রকাশ। সুসময়ের নীরবতা হল সবচেয়ে কমান্ডিং অভিব্যক্তি। একজন শান্ত মানুষের সংকল্পকে অবমূল্যায়ন করবেন না। নীরবতা কথা বলে যখন শব্দ নিজে থেকে চুপ হয়ে যায়। জীবনের তাড়াহুড়োতে যখন আপনি অনুভব করতে শুরু করেন যে আপনি কোথাও হারিয়ে গেছেন, তখন কিছুক্ষণ শান্তভাবে বসে থাকলে আপনি আবার সঠিক পথে হাঁটা শুরু করতে পারবেন। কথা বলার জন্য যে শক্তি আর যোগ্যতার প্রয়োজন, চুপ থাকার জন্য তার চেয়ে অনেক বেশি শক্তি আর যোগ্যতার প্রয়োজন হয়।